গল্পের শুরুতেই আমরা প্যাটি নামের একটা ছোট্ট ইঁদুরকে দেখতে পাই। ছোট্ট ইঁদুর হলে কি হবে, তার অ্যাডভেঞ্চারের অনেক শখ, আর এই জন্য তার হিরো হলো জেসি। আর পেটি আজকে আমাদেরকে বলবে জেসির গল্প, যে খুবই সাহসী একটা মানুষ ছিল। সে নিজের একটা দল তৈরি করেছিল যেখানে সবাই ছিল সাহসী, আর তারা সবাই জেসির প্রতি অনেক অনুগত ছিল, মানে সে যা বলতো তাই শুনতো। একদিন জেসি তার পুরো দল নিয়ে বিশ্ব ভ্রমণে বেরিয়ে পড়ে। তারা এমন একটা পাথরের সন্ধান করছিল যেটা স্বয়ং দেবতা দিয়েছিল। এই পাথরের এতটাই শক্তি ছিল যে এটা পুরো শহরকেই যে কোনো বিপদ থেকে রক্ষা করতে পারত। এই পুরো শহরে জেসির দলকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। অনেক বড় বড় তুফান, এমনকি সব বড় মনস্টারদের সম্মুখীনও তাদের হতে হয়েছে। কিন্তু জেসি তো কোনোভাবেই হার মানেনি। সেসব বাধা বিপত্তি পেরিয়ে শেষমেশ ওই পাথরটা পর্যন্ত পৌঁছে গিয়েছিল। এরপর সে যখন ওই পাথরটা নিয়ে শহরে ফিরে আসে, শহরের সব জায়গায় তো পুরোপুরি শান্ত হয়ে যায়। এমনকি সেখানকার পশু পাখি থেকে শুরু করে সব মানুষই একে অপরের সঙ্গে মিলেমিশে অনেক ভালোভাবেই থাকতে শুরু করে। আর তারপর থেকে জেসিকে এই শহরের হিরো বলেই মানা হয়। এই জন্য আমাদের পেটি তো জেসির ওপর প্রচণ্ড পরিমাণ ইমপ্রেস ছিল। সেও জেসির মতো কোনো একটা অ্যাডভেঞ্চারে যেতে চায় আর নিজের শহরের জন্য অনেক বড় কিছু একটা করতে চায়। প্যাটির পরিবারে শ্যাম নামের একটা বিড়ালও আছে। শ্যাম বাবার মতোই তাকে টেক কেয়ার করে আর প্যাটিও তাকে অনেক ভালোবাসে। প্যাটির সাথে সাথে এই শহরে আরও অনেক ইঁদুর ছিল যারা তাদের জীবিকা নির্বাহের জন্য বাজারে চুরি করত। আর সব থেকে আশ্চর্যের বিষয় কি জানো, এখানকার সব ইঁদুররা কিন্তু পড়াশোনার জন্য আবার স্কুলেও যেত। ব্যাপারটা ইন্টারেস্টিং, তাই না? এরপর পেটি যখন তার বন্ধুদের সঙ্গে স্কুলে গিয়েছিল তখন সেখানকার টিচার তাদেরকে জেসির বাহাদুরের গল্প বলছিল। শিক্ষক যখন তাদের সবাইকে জেসির গল্প বলছিল তখন পেটিও তার টিচারের সঙ্গে মিশে বাচ্চাদেরকে জেসির গল্প বলতে শুরু করে, কারণ সে তো আগে থেকেই জেসির সম্পর্কে সব রিসার্চ করে বসে আছে। এরপর এই পেটি সেখানে থাকা সবাইকে আরও বলে যে দেখো, আমিও একদিন জেসির মতো ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চারে বের হব। এটা শুনে তো সেখানে থাকা সব ইঁদুররা তাকে নিয়ে অনেক মজা করতে শুরু করে। সবাইকে এইভাবে হাসতে দেখে তো প্যাটির অনেক বেশি মন খারাপ হয়ে যায়। আর এরপরে প্যাটি সমুদ্রের ধারে দাঁড়িয়ে সিদ্ধান্ত নেয় যে সে আজকেই জেসির মতো ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চারে বের হবে। সে যখনই শহর ছেড়ে চলে যাচ্ছিল তখনই শ্যাম তাকে খুঁজতে খুঁজতে এখানে চলে আসে। এরপর প্যাটি যখন ওই বোটে গিয়ে বসতে যায় ঠিক তখনই আবার ভুল করে সে পানির মধ্যে পড়ে যেতে লাগে। এটা আবার দূর থেকে শ্যাম দেখতে পেয়ে পানিতে লাফ দেয় এবং সে প্যাটিকে বাঁচিয়ে নেয়। এরপর তাকে বাসায় নিয়ে এসে অনেক বোঝানোর চেষ্টা করে যে তুমি যেটা চিন্তা করছো এটা কিন্তু মোটেও ঠিক নয়, এই পথটা কিন্তু অনেক বেশি বিপজ্জনক। তবে প্যাটি তার একটা কথাও ঠিকমতো শোনে না। এবার সেখানে প্যাটির একটা বন্ধু চলে আসে আর তাকে বলে যে তুমি কি ভুলে গিয়েছো আমাদের একটা অনুষ্ঠানে যাওয়ার কথা আজকে, ওখানে জেসি বক্তৃতা দেবে। আর এরপর আমরা জানতে পারি যে প্যাটি প্রতি সপ্তাহে একটা লটারির টিকিট কাটত, কারণ যে লটারি জিতবে তাকে ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চারে নিয়ে যাওয়া হবে। কিন্তু এতদিন ধরে লটারির টিকিট কাটার পরেও একবারের জন্য তার কপালে সেটা জোটেনি।
এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা সেই অনুষ্ঠানের জায়গাটা দেখতে পাই, যেখানে খুব বড় একটা মূর্তি তৈরি করা হয়েছিল আর আজকে সকালে সেটা উদ্বোধন করা হবে, মানে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। এরপরে আমরা জেসিকে দেখতে পাই, কারণ তার তো আজকে এখানে স্পিচ দেওয়ার কথা, তবে সে কিন্তু এখন অনেক বেশি বয়স্ক আর সঙ্গে দুর্বল হয়ে পড়েছে। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে সে একটা লটারির দোকানে বসেছিল আর ওখান থেকে শ্যাম জানতে পারে যে পেটি অনেক বছর পর অবশেষে আজকে ওই লটারি জিতেছে। কিন্তু এটা জানার পর তো খুশি হওয়ার বদলে শ্যাম অনেক বেশি ভয় পেয়ে যায়, কারণ সে কোনোভাবে চাচ্ছিল না যে পেটি এই ওয়ার্ল্ড ট্যুরে যাক। তাই সে দ্রুতই লটারির টিকিটটা নিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে ফেলে, যাতে করে পেটি এটা কোনোভাবেই জানতে না পারে যে সেই লটারিটা জিতেছে। এরপর আবার দৃশ্য চেঞ্জ হয়ে আসমানে চলে আসে, মানে যেখানে দেবতারা থাকে। এখানেই আমরা গড জিউসকে দেখতে পাই, যে এই শহরের মানুষের ওপর খুবই খুশি ছিল, কারণ এই শহরের মানুষেরা তার অনেক বড় আর সুন্দর একটা মূর্তি বানিয়েছে। কিন্তু এই সব কিছু দেখে তো তার ভাই একদমই খুশি ছিল না। তোমরা কি জানো, পোজাইডন কিন্তু গ্রিক লোককাহিনী অনুযায়ী সমুদ্রের দেবতা। সে তো খুব ভালো করেই জানতো যে এই শহরটা চারদিক থেকে সমুদ্রের পানিতে ঘেরা, আর পোজাইডনের কৃপার কারণে আজ পর্যন্ত তারা সমুদ্রের যে কোনো তুফান থেকেই রক্ষা পেয়ে এসেছে। এই কারণে তো এই শহরের প্রত্যেকটা মানুষের জিউসের বদলে পোজাইডনের প্রতি কৃতজ্ঞ থাকা উচিত ছিল এবং ওই মূর্তিটা তারই হওয়ার কথা ছিল। এই কারণে পোজাইডন ওখান থেকে রাগ হয়ে চলে যায়। এরপরে গল্প চলে আসে আবারও সেই শহরে, যেখানে সমস্ত লোকেরা সমুদ্রের কিনারে বসেছিল। হঠাৎ করে সমুদ্রের তুফান ওঠা দেখছিল, আর ঠিক ওই সময় পোজাইডন তাদের সবার সামনে চলে আসে, কারণ সে তো কোনোভাবেই মেনে নিতে পারছে না যে এই শহরের লোকেরা তার বদলে জিউসের মূর্তি বানিয়েছে। তাই এখন সে চাচ্ছে সমুদ্রের পানি দিয়ে এই শহরটাকে পুরো ভাসিয়ে দিতে। কিন্তু জেসির আনা গড জিউস এর জাদুকরি পাথরের কারণে পোজাইডন তেমন কিছুই করতে পারে না। তাই পোজাইডন তো এবার আরও বেশি রেগে গিয়ে ওই পাথরটাকে তুলে এই শহরের বাইরে ফেলে দেয়। এখন যেহেতু পাথরটা এখন আর শহরে নেই, তাই এখানে তো যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে। তাই পোজাইডনও এই সুযোগটা ব্যবহার করে এবং এখানকার পানিকে ঝড়ে পরিণত করে। আর এই শহরে বসবাসকারী মানুষদেরকে মাত্র 7 দিন সময় দেয়, যার মধ্যে তাদেরকে পোজাইডনের মূর্তি বানাতে হবে, আর না হলে সে পুরো শহরকে পানিতে তলিয়ে দেবে। আর সে বলে, একটা কথা মনে রেখো, আমার মূর্তি কিন্তু যে সে মূর্তি হলে হবে না, সেটা হীরার মতো চকচক করতে হবে। পোজাইডনের এমন কথা শুনে তো সেখানে থাকা সব বাসিন্দারা অনেক ভয় পেয়ে যায়। 7 দিনের মধ্যে যদিও বা তারা মূর্তি তৈরি করতে পারে, তবু ওরকম হীরা বা রত্ন কোথায় পাবে যা দিয়ে তারা এই মূর্তিটাকে একদম চকচক করতে পারবে। ঠিক তখনই প্যাটির মাথায় একটা বুদ্ধি আসে। সে দ্রুত তার ঘর থেকে একটা ম্যাপ নিয়ে আসে। সে সবাইকে বুঝিয়ে বলে যে এই ম্যাপটা এমন একটা আইল্যান্ডে যেখানে সমস্ত হীরা রত্ন দিয়ে ভরা, আর এখানে কিন্তু আমরা পোজাইডনের জন্য হীরা রত্ন পেয়ে যাব, যা দিয়ে আমরা তার মূর্তিটাকেও চকচক করতে পারবো। তাই প্যাটি সবাইকে বুঝাচ্ছিল যে যে করেই হোক আমাদেরকে ওই আইল্যান্ডে যেতে হবে। প্যাটির কথা সবার পছন্দ হলেও শ্যামের এই পরিকল্পনাটা একদম পছন্দ হয় না। সে চাচ্ছিল না যে প্যাটি ওখানে যাক, কারণ সেখানে থাকা একটা পাখি তখন তাদেরকে বলেছে এই দ্বীপে যাওয়ার পথ কিন্তু অনেক বেশি বিপজ্জনক। অন্যদিকে আমরা জেসিকে দেখতে পাই, সেও প্যাটির মতো এখানকার সব লোকদেরকে ওই আইল্যান্ডে যাওয়ার কথা বলছিল। যতক্ষণ না পর্যন্ত আমি ওই হীরা জহরত নিয়ে ফিরে না আসি, তোমরা এতদিনে পোজাইডনের অনেক বড় একটা মূর্তি তৈরি করে ফেলবে, আর সবাই কিন্তু সবার কাজ অনেক সততা আর একে অপরের সাহায্য নিয়েই করবে। জেসি তো আজকে সেখানে যাওয়ার জন্য প্রস্তুত ছিল, কিন্তু সমস্যা হলো আগে তার সঙ্গে যে সাথীরা বিশ্ব ভ্রমণে যেত এখন তারা সবাই মারা গিয়েছে, তাই বাধ্য হয়ে এখন তাকে একাই যেতে হবে। ঠিক তখনই সেখানে প্যাটি চলে আসে, কারণ তার তো আগে থেকেই এই ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার নিয়ে অনেক বেশি ইচ্ছা ছিল। আর প্যাটি কিন্তু ছোটবেলা থেকেই অদ্ভুত জিনিস সম্পর্কে পড়তো। সে একবার একটা বইতে মৃত মানুষকে কিভাবে আবারও জীবিত করতে হয় এই সম্পর্কে পড়েছিল, আর তাই সে ওই আইডিয়াটা কাজে লাগানোর জন্য মিশর থেকে খুব পুরনো একটা পাথর নিয়ে আসে, যেটা দিয়েই সে জেসির সমস্ত গ্রুপ মেম্বারদেরকে আবারও জীবিত করে তোলে। তবে সমস্যা কিন্তু এখানেই শেষ হয় না, কারণ তার সব গ্রুপ মেম্বাররা জীবিত হয় ঠিকই, কিন্তু তারা তো সবাই ছিল কঙ্কালের আকারে, যার কারণে তাদের শরীরে আগের মতো সেই শক্তি ছিল না, এমনকি তারা কিছু চিন্তাও করতে পারছিল না। এত সব কিছু দেখার পরেও কিন্তু জেসি তাদের ওপর ভরসা ছাড়ে না। সে তার ওই লোকদেরকে নিয়েই আইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। আর প্যাটিও তো খুশি মনে জেসির সঙ্গ দেওয়ার জন্য এই সফরে যুক্ত হয়ে যায়। যেহেতু প্যাটি এখানে চলে এসেছে, তাই তাকে রক্ষা করার জন্য তো শ্যামকেও বাধ্য হয়ে এই যাত্রায় অংশ নিতে হয়। এরপর তারা সবাই মিলে ওই আইল্যান্ডে যাওয়ার উদ্দেশ্যে রওনা দেয়। অন্যদিকে আমরা দেখতে পাই যে জিউস কোনোভাবেই চাচ্ছিল না যে এই শহরের লোকেরা পোজাইডনের মূর্তি তৈরি করুক, আর এমনকি চকচকে হিরে রত্ন দিয়ে ভরা ত্রিশূল তৈরি করুক। এই কারণেই সে প্যাটিদের যাত্রাপথে অনেক বেশি সমস্যা তৈরি করে। কিন্তু এরপর যখন তার স্ত্রী সেখানে আসে, তাকে দেখেই তো সে সবকিছু বন্ধ করে দেয়। এদিকে দেখা যায় প্যাটিদের শিপ সমুদ্রের মাঝখানে একটা বেবি মনস্টার এসে আটকে ফেলে। এদিকে জেসির যে গ্রুপ মেম্বাররা ছিল তারা তো আর এই মনস্টারটার সঙ্গে কোনোভাবেই লড়াই করতে পারবে না, কারণ তাদের সেই শক্তি নেই। তাই পেটি এবার বাধ্য হয়ে শ্যামকে নিয়ে কোনোভাবে তো কৌশলে ওই বেবি মনস্টারকে সেখান থেকে তাড়িয়ে দেয়। কিন্তু এখানে ঘটে আরেকটা মজার কাহিনী। ওই মনস্টারটা সেখান থেকে যাওয়ার আগে তার শরীরের সব তরল পদার্থ ছড়িয়ে দিয়ে গিয়েছিল, যার কারণে তো শ্যামের সেখানে বমি চলে আসে। আর বমি করার ফলেই সে যে প্যাটির লটারির টিকিটটা গিলে খেয়ে ফেলেছিল সেটা বেরিয়ে আসে। এটা দেখে তখন প্যাটিও বুঝতে পারে যে শ্যাম তাকে মিথ্যা কথা বলেছিল, তাই সে শ্যামের ওপর অনেক রেগে যায়। এই মনস্টারের আক্রমণে তাদের শিপের অবস্থাও খুব খারাপ হয়ে গিয়েছিল। তাই এইবার তারা সিদ্ধান্ত নেয় যে পাশের কোন শহর থেকে তারা নতুন একটা শিপ নিয়ে নেবে। এদিকে প্যাটি তো শ্যামের সঙ্গে রাগ করে কথাই বলছিল না, এমনকি সে শ্যামকে এটাও বলে যে আমি আর তোমার সঙ্গে থাকতে চাই না, তুমি এখনই এই শিপ থেকে চলে যাবে।
যে আমাকে মিথ্যা কথা বলে তার সঙ্গে যাওয়ার আমার কোনো দরকার নেই। এরপরই দেখা যায় সেখানে রাত হয়ে গিয়েছে আর তারা ওই আইল্যান্ডের বেশ কাছাকাছি পৌঁছে গেছে। তবে এই আইল্যান্ডে কিন্তু আগে থেকে অনেক বড় একটা রোবট ছিল যেটা তাদের উপর আক্রমণ করে বসে। এদিকে এই শিপের ক্যাপ্টেন তো জেসি, যার এমনিতেই অনেক বেশি বয়স হয়ে গিয়েছে, তাই রাত হয়ে যাওয়ার কারণে সে ঘুমিয়ে পড়ে। তাই এবার প্যাটি তার সাহস দেখিয়ে শিপটাকে ওই গুহার মধ্যে নিয়ে যায় আর রোবটটাকে প্রতিহত করে তো এবার তারা সেই আইল্যান্ডে গিয়ে পৌঁছায়। ওখানে নামার পর তো তারা সত্যি সত্যি সেখানে প্রচুর পরিমাণ হীরামুক্ত সোনা পেয়ে যায়। অন্যদিকে আমরা শ্যামকে দেখতে পাই যে এখানে অন্য একটা আইল্যান্ডে রয়েছে। সে ওখানে যাওয়ার পর অনেক বেশি ইঁদুরদেরকে দেখতে পায়। তারা শ্যামকে বলছিল যে প্যাটি যেখানে যাচ্ছে ওটা কিন্তু অনেক বেশি বিপজ্জনক। এটা শুনেই তো শ্যাম প্যাটিকে নিয়ে অনেক বেশি চিন্তা করতে থাকে। তাই এইবার সে প্যাটির মানা করা সত্ত্বেও আবার একটা মাছের পিঠে চড়ে তাদের জাহাজের দিকে যেতে শুরু করে। আর এদিকে তো তারা যেরকমটা বলেছিল ঠিক তেমনটাই ঘটে। ওই আইল্যান্ডে জেসিরা এক চোখওয়ালা সব দানবদের হামলার মুখে পড়ে। এই দানবরা সেখানে থাকা সবাইকে আটক করে ফেলে, এমনকি তাদের রান্না করা মানে স্যুপ বানিয়ে খাওয়ার সিদ্ধান্ত নেয়। প্যাটি তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এসব কিছু দেখছিল আর এখন তার কাজ হলো তাদের গ্রুপের সব মেম্বারদেরকে বাঁচানো। এদিকে শ্যামও তো প্যাটিদের বোট পর্যন্ত পৌঁছে গিয়েছে। সে যখন জাহাজের মধ্যে প্যাটিকে খুঁজছিল তখনই আবার দুইটা ইঁদুর তাকে দেখে ফেলে এবং দড়ি দিয়ে বেঁধে ফেলে, কারণ তাদের মনে হচ্ছিল যে বিড়ালটা এখানে ইঁদুরটাকে খাওয়ার জন্য এসেছে। শ্যাম তখন এক নিমিষে দড়িগুলো তার গা থেকে সরিয়ে তাদেরকে বলে যে তোমরা আমাকে দেখে ভয় পেও না, আমি তোমাদের এখানে কোনো ক্ষতি করতে আসিনি, আমি তো এখানে আসলে প্যাটিকে খুঁজতে এসেছি, যে তোমাদের মতোই একটা ছোট্ট ইঁদুর। তখন এই ইঁদুরগুলো শ্যামের কথা বিশ্বাস করে নেয়, কিন্তু তারা তো এটা জানতো না যে পেটিরা এখন কোথায় আছে। তাই ওই ইঁদুর দুইটা শ্যামকে তাদের সঙ্গীদের কাছে নিয়ে যায়। আর এখান থেকেই শ্যাম জানতে পারে যে প্যাটি এবং তার সাথীদেরকে এক বিশেষ প্রজাতির দানবরা আটকে রেখেছে। এটা শুনেই তো শ্যাম অনেক বেশি ভয় পেয়ে যায়। সঙ্গে সঙ্গে পেটিকে বাঁচানোর জন্য সেই এক চোখওয়ালা দানবরা যেখানে থাকে ওখানে চলে যায়। এখানে দেখা যায় ওই দানবরা জেসি এবং তার সমস্ত সঙ্গীদেরকে একটা খাঁচায় বন্দি করে রেখেছে আর সঙ্গে তারা তাদের সেই স্যুপ বানানোর প্রস্তুতি নিচ্ছিল। এদিকে প্যাটি জেসিদেরকে বাঁচানোর জন্য যখন ছুটতে ছুটতে এখানে আসে তখন তারা ওখানে অনেক ধন সম্পদ দেখতে পায়, কিন্তু এখানে তারা ওই নীল পাথরটাকে দেখতে পারছে না, যে পাথরটা তাদের সত্যিকার অর্থেই দরকার। আর এরপর তারা জানতে পারে যে আসলে এই জায়গায় কোনো নীল পাথরই নেই। আসলে এটা ওই দানবদের একটা প্ল্যান। তারা পুরো পৃথিবীতে ছড়িয়ে দিয়েছিল যে এখানে মূল্যবান সেই নীল পাথরটা রয়েছে, আর নীল পাথরটাকে খোঁজার জন্যই প্রত্যেক বছর মানুষ এখানে আসে আর তারা মানুষদেরকে ধরে স্যুপ বানিয়ে খেয়ে ফেলে। এগুলো জানতে পারার পর তো প্যাটি নিজের উপরে অনেক বেশি রাগ হচ্ছিল, কারণ সেই তো সবাইকে এখানে নিয়ে এসেছে।
এদিকে তাদের সেখানে বিপদ বেড়েই চলছিল। ঠিক তখনই আবার দুই মাথাওয়ালা একটা সাপ এসে প্যাটির ওপর হামলা করে। প্যাটি আর তার সেই সঙ্গী পাখিটা তো তখন কোনো মতেই সাপটার কাছে হার মানে না। তারাও সাপের সঙ্গে লড়াই শুরু করে, কিন্তু তখন তারা জানতে পারে যে তাদের এই লড়াই হয়তো বা কোনো কাজেই আসবে না, কারণ এই সাপটা একটা আজব প্রকৃতির সাপ ছিল। এর যতবারই মাথা কাটা হবে ততবারই নতুন করে আবার মাথা গজিয়ে যাবে। ঠিক তখনই আবার সেখানে শ্যামের এন্ট্রি ঘটে। বন্ধুকে বাঁচাতে তো সে নিজেই ওই সাপটার উপর হামলা করে বসে। আর ওই সাপের ওপর হামলার কথা শুনে সেখানে সব দানবরা চলে আসে আর এখানে এসে শ্যামকে ধরে ফেলে। কিন্তু ঠিক তখনই আবার সেখানে অ্যালার্ম বেজে ওঠে, কারণ সূর্য উঠতে চলেছে। এই বিশেষ প্রজাতির দানব আসলে সূর্যের আলো অনেক বেশি ভয় পায়, তাই তারা সঙ্গে সঙ্গে তো আবার তাদের গুহাতে গিয়ে লুকিয়ে পড়ে। ওই দানবরা সবাই লুকিয়ে পড়ছিল, কিন্তু এখন শ্যাম, জেসি এবং জেসির পুরো দলই এই দানবদের খপ্পরে পড়ে গিয়েছে। এখানে প্যাটির সেই পাখি বন্ধুটি বলে যে তুমি ভুল করেছো, আজ তোমার কারণে সবাই বিপদে পড়েছে। এটা নিয়ে আবার প্যাটিও তখন অনেক আফসোস করে। এর সঙ্গে সঙ্গে ঠিক তখনই সে এটাও জানতে পারে যে শ্যাম কখনোই তার খারাপ চায় না। শ্যাম তো শুধুমাত্র তাকে এই দুনিয়ার সমস্ত বিপদ থেকে আগলে রাখতে চেয়েছিল। তাই এইবার প্যাটি সিদ্ধান্ত নেয় যে যাই হয়ে যাক না কেন, দরকার হয় নিজের জীবন বাজি রেখে হলেও সে শ্যামকে এখান থেকে উদ্ধার করবে। এরপর সে লুকিয়ে লুকিয়ে দানবদের বাসার মধ্যে ঢোকে। সেখানে গিয়ে প্রথমে শ্যামের দরজাটা খুলে তাকে মুক্ত করে। এরপরই তো শ্যাম আর প্যাটি একে অপরের ভুল বুঝতে পেরে তারা দুজন দুজনকে মাফ করে দেয়। অন্যদিকে আমরা সেই শহরের দৃশ্য দেখতে পাই, যেখানে লোকজনরা পোজাইডনের মূর্তি তৈরি করতে ব্যস্ত হয়ে পড়েছিল। তারা সবাই তো দিন রাত ধরে পরিশ্রম করার কারণে অনেক ক্লান্ত হয়ে পড়েছে। এখন তাদের শরীরে এক ফোঁটাও শক্তি নেই আর একটু কাজ করার। আর এরপরে প্যাটির আরও কিছু সঙ্গী তারা সবাই তাদের কাজ দেখানো শুরু করে। অনেক কষ্ট করে তারা পানি নিয়ে প্রত্যেকটা মানুষকে পানি খাওয়াচ্ছিল। পানি খেয়ে এনার্জি ফিরে পেয়ে আবার তারা ওই মূর্তি বানানোর কাজে লেগে পড়ে। অন্যদিকে জেসি তো তার সব সঙ্গীদের কঙ্কালের হাড্ডি খুলে খুলে তার ওই শিপটাকে ঠিক করার চেষ্টা করছিল আর তার সঙ্গীদেরকে বলে যে তোমরা সবাই চলে যাও, আমি এখন একাই কাজ করতে পারবো। কিন্তু তারা কেউ তো জেসিকে একা ফেলে সেখান থেকে যেতে চাইছিল না। তখন পেটির মাথায় আরেকটা বুদ্ধি আসে। এখানে যত ধনরত্ন ছিল সবকিছু একসাথে গলিয়ে পোসাইডনের এই ত্রিশূলটা তৈরি করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এটা বানানোর পরে তো তাদেরকে ওই বিপজ্জনক এরিয়া থেকে বেরিয়ে আসতে হবে। এরপরে পেটির সাথে যে ইঁদুরটা ছিল সে ওখানকার সমস্ত ইঁদুরদের সাহায্যে ওই রোবটটাকে খাঁচায় বন্দি করে ফেলে। এমনকি সেখানে যে কাঁকড়াগুলো ছিল তারা সিদ্ধান্ত নেয় যে ওই সাপটার সঙ্গে লড়াই করবে। ওই কাঁকড়াগুলো এসে সেখানে সাপটার সব মাথাগুলো কাটতে থাকে। তবে তারা তো আর জানতো না এই সাপটার একটা মাথা কাটলে সঙ্গে সঙ্গে আরো 10টা মাথা গজিয়ে যায়। তাই একটা সময় পর এমন দেখা যায় যে ওই সাপের মাথার কারণে সে ওখান থেকে এক চুলও নড়তে পারছে না। মানে এই কাঁকড়াগুলো তাদের বুদ্ধি ব্যবহার করে ওই সাপটার শক্তিকে তারা দুর্বলতায় পরিণত করেছে। এদিকে দেখা যায় এতক্ষণে সেখানে পোসাইডনের সেই ত্রিশূলটা তৈরি হয়ে গিয়েছে। তবে এই সবকিছু করতে করতে সেখানে আবারও রাত হয়ে যায় আর সব দানবরা ঘুম থেকে জেগে ওঠে, আর ঘুম থেকে উঠেই তো তারা প্যাটি এবং তার সঙ্গীদের সমস্ত কাজকর্ম ধরে ফেলে। এরপর তারা যখনই ওই গুহা থেকে বের হয় তখন তো জেসির যে সহকর্মীরা ছিল তারা সবাই তাদের সামনে এসে দাঁড়িয়ে পড়ে। এদিকে ওই পাখিটা তো রোবটের মধ্যে ঢুকে রোবটের সমস্ত কার্যকারিতা নষ্ট করে ফেলে আর ওই রোবটটাকে তাদের বিরুদ্ধে লেলিয়ে দেয়। এদিকে প্যাটির পুরো টিম তো ওই কাকড়াদের সাহায্যে এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু তখন তাদের পেছনে দানবরা তাড়া করে। আর ঠিক তখনই ওই পাখিটা সেই রোবটটাকে এখানে নিয়ে চলে এসেছে, কারণ এখন ওই রোবটটাকে তারা পুরোপুরি কন্ট্রোলে নিয়ে গেছে। এরপর ওই রোবটের সাহায্যে তারা ওখানকার সমস্ত দানবদেরকে পরাজিত করে ফেলে। এরপর তারা সবাই যখন ওখান থেকে বেরিয়ে আসে তখন এটা দেখতে পেয়ে দানবদের নেতা প্রচণ্ড পরিমাণে রেগে যায়। তাই সে ওখানে কোনো মানুষদেরকে দেখতে না পেয়ে এবার তো শ্যাম আর প্যাটির উপরে হামলা করে। এরপর প্যাটি বুদ্ধি করে ওই সূর্যের আলো দানবদের শরীরে ফেলে দেয় আর সঙ্গে সঙ্গে তো একটা গাছে পরিণত হয়ে যায়। এদিকে জেসি তো পোজাইডনের ওই সুন্দর ত্রিশূলটা দেখে অনেক বেশি খুশি হয়। এরপর তারা সবাই সকল বিপদ কাটিয়ে তাদের শহরের দিকে রওনা দেয়। আর এদিকে তো সেই শহরে সত্যি সত্যি পোজাইডন পানি থেকে বেরিয়ে আসে আর অপেক্ষা করছিল যে 7 দিন সময় শেষ হওয়ার, কারণ যখনই 7 দিন সময় শেষ হয়ে যাবে সে শহরের সমস্ত মানুষদেরকে পানিতে ভাসিয়ে দেবে। এদিকে জিউসের ওয়াইফ যখন জানতে পারে যে প্যাটিদের রাস্তায় সেই সব বিপদ ক্রিয়েট করেছে, তখন সে জেসিকে বলে যে আপনাকে কিন্তু এর চরম মূল্য দিতে হবে। আর তাই এবার জেসি তো ওই বোটটাকে অনেক দ্রুতই শহরে পৌঁছে দেয়। আর এতক্ষণে সেখানে পোজাইডনের মূর্তিটাও পুরোপুরি কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর পোজাইডন যখন ওই চকচকে ত্রিশূলটা দেখতে পায় সে তো অনেক বেশি খুশি হয়ে যায়। এরপর সে নিজের হাতে ওই ত্রিশূলটাকে ওই মূর্তিতে বসিয়ে দেয়। পোজাইডন এই শহরের মানুষের কাজে অনেক বেশি খুশি ছিল, তাই সে আবারও তাদের এই শহরটাকে পুরো শান্তিতে ভরিয়ে দিয়ে সেখান থেকে চলে যায়। আর এখানেই তো প্যাটির তার সেই ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চারের স্বপ্নটাও পূরণ হয়ে যায়। আর আমাদের গল্পটাও আজকে এখানেই শেষ হয়ে যায়।